ওয়েট, ওই ফোনটা নিয়ে আসছি, নাহলে বুঝতে পারবো না আমার কথা শুনতে পাচ্ছ কিনা। দাঁড়াও দেখি আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা। হ্যালো, নেট ঘোরে কেন? হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে? এতদিন পর লাইভ করছি, এতদিন পর ওয়াইটিতে ব্যাক করছি, কেউ নেই কেন আমার সাথে? লাইক থেকে আসতে হবে। আমি আমার অ্যাকাউন্ট খুঁজে পাচ্ছি না তো গো। এসেছে, দাঁড়াও দেখি। কেউ আছো বলো। প্লিজ সবাই জয়েন করো। হাই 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 সবাইকে। কেউ লাইভও করছে না যে একটা আইডি দিয়ে দেবো। ভালো লাগছে না। হ্যালো সবাইকে। এটা ব্লু করি দাঁড়া। হাই সবাইকে।
এসব ভিডিওগুলো 100-র উপরেই ভিউ যাচ্ছে। হ্যালো সবাইকে, একজন কে এসছো প্লিজ কমেন্ট করো। তোমাদের কমেন্টের জন্য আমি বসে আছি গো। কমেন্ট করো প্লিজ। ঠিক আছে, লাইভ কেটে দিচ্ছি, তো আসছে না। এই লাইভ কেটে দিচ্ছি গো। কাউকে কি লিঙ্ক শেয়ার করবো আমি বুঝতে পারছি না। রক কেন চিল্লাচ্ছে? ঠিক আছে, বাই সবাইকে, সবাই ভালো থেকো। কেটে দিলাম লাইভটা। সুনিতা দি, তোমাকে দিদি বলবো, ঠিক আছে? কেমন আছো মুন্নি? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি এতদিন আমার ভিডিও দেখেছো গো? আমি দেখেছি। হ্যাঁ, আমার পরীক্ষা চলছিল তাই আমি তোমার লাইভে যেতে পারিনি, বুঝলে? কবে লাইভ করবে বলো, আমি ঠিক চলে যাবো। হ্যাঁ, কেমন পরীক্ষা হলো? আপাতত ভালোই হয়েছে সব। পরীক্ষা তো ভালোই হয় সব সময়।
পরীক্ষা ভালো হয়েছে গো। একটা লাইক করে দাও প্লিজ। আরেকজন কে এসছো প্লিজ কমেন্ট করো। তুমি আমার ভিডিও দেখেছো? আমি দেখেছি কিন্তু যাওয়া হয়নি তোমার লাইভে, আমি চলে যাবো। কাউকে ভাবতে হবে না ও নিয়ে। আজ রাতে করবো লাইভ। আচ্ছা করো, যাবো আমি। কটা থেকে করবে বলো? এলকে ডান, thank you. অ্যাডটা দেখে দাও না গো, কটা থেকে লাইভ করবে বলো? চলে যাবো। এখন কেউ লাইভ করছে না, আমার আইডিটা ফাঁকা ছিল, আমি দিয়ে দিতাম আইডিটা। 10টা থেকে, আচ্ছা ঠিক আছে, আমি না ঘুমালে অবশ্যই যাওয়ার চেষ্টা করব। 10টা থেকে 11টা পর্যন্ত থাকবো, চলে আসবো, ঠিক আছে? সকালবেলা আমার গানের ক্লাস আছে, ওই জন্য আর কি। গানের ক্লাস আছে, দুটো টিউশন আছে, অনেক চাপ। পরীক্ষা শেষ হলেও ছুটি নেই গো। আচ্ছা অ্যাডটা যদি না পাও দেখো তো, আমি যেটা দেখাচ্ছি সেটা করো, বুঝলে? এটা করো, অ্যাড পাবে। Orientation is lock. দাঁড়াও দেখছি অ্যাড যদি না পাও তাহলে এটা করো, এখান থেকে গিয়ে লাইক করে দিলে এখানে আসলে এখান থেকে অ্যাড পাওয়া যাবে, কিন্তু এখন পাচ্ছি না, আমার একবার দেখা হয়ে গেছে তো তাই। হয়ে গেল শেষ অ্যাড। কি করছো বলো? এখন আসছে না। কি করছো বলো? টিফিন করেছো? তোমার আবার কি হলো? টিফিন করেছো বলো? এই টিফিন করলাম। কি খেলে? এই পুজোর বাজার হয়ে গেল? আমি এখনো শুরুই করিনি জানো। কালকে ভাবলাম যাবো, তারপর মা বলছে কি মাতৃ পিতৃ না কি সব হয় না, এবার যাবো রান্না করতে। আচ্ছা আরে মা কি বলে ওটাকে? ও মা কি বলে ওটাকে? পিতৃ কি এখন পিতৃদোষ চলছে না, ওই জন্য। চপ মুড়ি আর মিষ্টি খেলাম। আচ্ছা আচ্ছা, আমিও মুড়ি খেলাম। আমরা বাঁকুড়ার লোক, মুড়ি তো খাবো বলোই। এই আমি দুর্গাপুরের বাজার করতে যাবো জানো, কিন্তু তুমি তো বলছো পুজোর বাজার হয়নি আমার, তোমার হয়ে গেল না? অনেকগুলো ভিডিও দেওয়ার প্ল্যান আছে, জানি না কি হবে। তুমি তো কান্তা টান্তা চেনো না বললে, এই দুর্গাপুরে বাড়ি তোমার, কান্তা চেনো না, এ কি? তোমার বাড়িটা কোথায় বলো তো দুর্গাপুরের? কি ফুলঝোড়না কোন দিকে এটা বললে না তুমি? বলো তোমার বাড়িটা কোথায়, তারপর আমি বলছি। দুর্গাপুরের সিটি সেন্টার। হুম। কান্তা হলো তোমার দুর্গাপুর ওয়ানে মনে হয়। জুয়েলারি গার্ডেন চেনো না? সিটি সেন্টারে আমি খুব একটা যাই না, আমি ওই স্টেশনটুকুই যাই। এ জোন পড়ে, আচ্ছা আচ্ছা। আমি ওই স্টেশনটুকু যাই বুঝলে, স্টেশনে ওইদিকেই যাই মার্কেটটাতে। আমার শপিং ভিডিওতে দেখবে, আমি দেখাবো। আমি পুজোর বাজার বলো বা সেলের বাজার বলো, যে কোনো তুমি জামা কাপড়ের বাজার বলো, আমরা এইখানে কোথাও কিনি না বুঝলে, সব দুর্গাপুরে। যদি আমাদের ড্রেসের কোনো ব্যাপার থাকে আমরা সব দুর্গাপুরে কেনাকাটা করি, কারণ ওখানে প্রচুর সব জিনিস অ্যাভেলেবেল থাকে, প্লাস অ্যাফোর্ডেবল প্রাইসে থাকে। সো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা আমরা আর কি বিলং করি, তাদের জন্য একটা বেস্ট বলতে পারো। হীরা থেকে জিরা সব আছে। হুম, ঠিক বলেছ। হুম। মধ্যবিত্ত পরিবারের যে কতটা গিয়ে কি বলবো, হ্যাঁ, ওদেরকে সবাইকে প্রচুর বড় লোক মনে করে জানো তো, মানে দুতলা বাড়িতে থাকে বলেই তারা বড় লোক, এমন তো কোনো ব্যাপার না, না? কী রে, এই তোর ফোনটাকে দে না, একটা অ্যাড দেখবো। তুমি সিটি সেন্টারে থাকো, কান্তা চেনো না? যাই না কেন? না না, হুম, ওটাই, সবাই বোঝে না, সবাই বোঝে না গো।
কি শোনো, আমি এখানকার নতুন বউ। নতুন বউ কেন? তোমার কত বছর বিয়ে হয়েছে? তাই ঠিক করে চেনা নেই সব কিছু। আচ্ছা, আমার রইলে মনে রান্না করতে হবে। আচ্ছা, হ্যালো বিল্লুদা, welcome to my live. কেমন আছো বলো? Thank you আমার লাইভে আসার জন্য, thank you so much. কেমন আছিস? আমি বিন্দাস, তুমি বলো। এক লাইক করে দাও। এবার এগুলো সব নামাতে হবে। পুজোর শপিং কমপ্লিট? আমি এগুলো শুরু করিনি। কমপ্লিট তো দূরের কথা গো, আমি শুরু করিনি এখনো। আরে আমার এক্সাম চলছিল।
এই চলে যাচ্ছে কেন? কি হয়েছে? চলে যাচ্ছে কেন? দৌড়াতে হবে, দৌড়াতে হবে। ও আর কবে করবি শপিং? দেখি যাবো। শপিং করতে আর কতক্ষণ সময় লাগবে? মহালয়ার পরে যাব হয়তো, আমি জানি না ঠিক। কি এখন পিতৃদোষ চলছে, মানে এখন একটা অসুরের সময়, বুঝলে? অসুরের সময়। মহালয়ার পরে ওটা মাতৃদোষ চলে, না মাতৃদোষ বলে না, হয়তো কিছু একটা বলে, যাই হোক। তখন তোমার হয়ে গেল বলো। তোমাদের আর কি শপিং ডেলি, মানে প্রত্যেক বছর একই জিনিস, প্যান্ট শার্ট জিন্স এই সেই, ছেলেদের আর কি শপিং আর করতে হবে না। আরে এক্সাম চলছিল গো, কি করে যাব? এক্সামটা তো আগে, শপিং পরে। শপিং না করতে তো হবেই, শপিং না করলে চলে বলো? টপ ওয়ান কেন হলো ব্যাপারটা আমি বুঝতে পারছি। হুম। বলো তারপরে তুমি লাইভ করো না আর? কেউ লাইভ করছো কি? তাহলে আমি লাইভটা কেটে আইডি দেবো। মেয়েদের তো শপিং একদম। মেয়েদেরই শপিং, ছেলেদের কি আবার শপিং হবে? হুম, আমি এতদিন ওয়াইটিতে ছিলাম না, আজই ব্যাক করেছি।
আমার চ্যানেলটা পুরো ডাউন হয়ে গেছে। ছেলেরা কি অসুর নাকি যে শপিং করবে না? না মানে ব্যাপারটা ওইটা নয়, ওইটা বলছি না। ছেলেদের শপিং নয় না, মানে প্রত্যেক বছর একই তো টি শার্ট শার্ট এইসবই অনেক কিছু।
বেনারসি, জামদানি।
ছেলেদের বেনারসি হয়? আমি বেনারসি পরি? পাগল তোরা।
দাঁড়াতে লাগছে।
ছেলেরা অসুরই বটে, তোমরা অসুর অসুর, আমরা দুর্গা, আমরা দুর্গা। মেয়ে মানেই দুর্গা, ছেলে মানে অসুর, বুঝেছ?
জামা কাপড় করতে
সামঝা।
করতে পারবো না।
আমার চ্যানেল পুরো ডাউন হয়ে গেছে, কেউ নেই লাইভে। আগে আমার লাইভে কত লোক আসতো, ডেলি ভাইরাল হতো। আমার এখন ভাইরালের ট্যাগটা পর্যন্ত দিয়ে দিই। হ্যাঁ, মেয়েদের হাজার রকম ঝকমারি ড্রেস, এই আর কি। পুজো মানে একটু ভালো মন্দ, বুঝলে? পুজো মানে একটু ভালো মন্দ গো, এসব তো হবেই, তাই না? একটু পর লাইভটা কেটে দেবো, একজনকে আইডি দেবো। ভাল লাগে না, কেউ লাইভে আসে না কিছু না। একা একা লাইভে বকতে ভাল লাগে না। অনেকজন আসতো, গল্প করতাম, সেটা আলাদা ব্যাপার ছিল। আচ্ছা, কেউ একজন টপ থেকে উকি মারছো, একটু কথা বলতে পারো। তাহলে কি লুঙ্গি পরে ন্যাড়া হয়ে ঘুরবে নাকি ছেলেরা? সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, বুঝেছো? আমি মেয়ে, আমি মেয়েদের ব্যক্তিগত ব্যাপারটা বলছি, মানে ব্যাপারটা বলছি, ব্যক্তিগত নয়। তুমি ছেলে, সেটা তুমি বুঝবে, বা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। বুঝেছো? তোমরা লুঙ্গি পরে ঘুরবে না শাড়ি পরে ঘুরবে, that's none of our business. এইটা কি রে? কি দেখি দেখি, দাঁড়াও।
এটা বটম। কারা টপে গো? তাহলে বলছিস কেন ছেলেদেরও একই রকম ড্রেস? না দেখো, যেটা সব মানে সত্যি কথা সেটাই বলছি। বেশি তো ছেলেদের তো একই রকম ড্রেস, কি আলাদা বলো? তোমাদের কি প্রত্যেক বছর লেহেঙ্গা ওঠে, শাড়ি ওঠে, এই ওঠে, সেই ওঠে? ওঠে না। কাদের ওঠে? মেয়েদের ওঠে। তাহলে আমি ভুল কিছু কইছি নাকি? ভুল কিছু কই নাই আমি, যা কইছি আমি ঠিকই কইছি। বলো, আমার তোর কথাটা প্রচুর গায়ে লাগলো, তাই আমি বলছি। ছেলেদের ড্রেস তো পরা, তোরা পরে এখন ঘুরিস। হ্যাঁ, তো তোমাদেরকে কে বারণ করেছে? তোমরাও আমাদের শাড়ি পরে ঘোরাও, মানে ঘোরো। তোমাদের টি শার্ট, শার্ট, জিন্স সবই আমরা পরছি, তোমরাও আমাদের শাড়িগুলো পরো, ওয়ান পিসগুলো পরো, টু পিসগুলো পরো, থ্রি পিসগুলো পরো, যা খুশি পরো, সেটা আমাদের কোনো ব্যাপার না, তোমরা পরতে পারলেই হলো, তাই না? বিল্লুদাকে কেমন লাগবে শাড়ি পরলে? সেরা লাগবে। এই যে বিল্লুদা, বিল্লুদাকে শাড়ি পরলে কেমন লাগবে সবাই দেখো, ইমাজিন কর, ভাল লাগবে, ভাল লাগবে। আচ্ছা কি এসেছে একটু বলবে আমায়, কমেন্ট করো। টপে বসে উকি ঝুঁকি মারতা হ্যাঁ, ये सही बात नहीं है। এই কোথায়? বুঝলাম না, কাল হয়ে গেছে মানে? আমার ডিপিটা কাল হয়ে গেছে। ও আচ্ছা, বুঝলাম বুঝলাম। কাল কেন হবে? কাল পরশু কিছু আই। কাল কেন হবে গো?
আচ্ছা, ডিপি কেন কাল হবে? কে গো এত উকি ঝুঁকি কেন মারো গো টপের উপরে? এরকম কি স্বভাব? হুস, কোথায় আসলে লাইভে একটু কমেন্ট করবে। ঠিক আছে, বাই সবাইকে, টাটা। আমি লাইভ কেটে দিলাম। বাই।